আমরা কলকাতার ইতিহাসের বিভিন্ন অধ্যায় নিয়ে গল্প এখানে করি, কিন্তু একটা ঘটনা প্রসঙ্গক্রমে বারবারই চলে আসে, সেটা হলো সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণ। কিন্তু একটা কথা ভেবে দেখুন, বাংলার নবাব সিরাজউদ্দৌলা হঠাৎ মুর্শিদাবাদ ছেড়ে এতটা দূরে কেন আক্রমণ করলেন? এর পিছনে কারণ কি? এবং তিনি যে কলকাতায় আক্রমণ করলেন, কোন রাস্তা ধরে তিনি মুর্শিদাবাদ থেকে কলকাতায় এসছিলেন? এই ঘটনাগুলো আমাদের কাছে প্রায় অজানা রয়ে গিয়েছে। দুঃখের বিষয়, ইতিহাসের বইগুলোতেও কিন্তু এই অধ্যায়টা নিয়ে খুব বেশি ডিটেলসে আলোচনা করা হয় না। কিন্তু একটা দেশের পলিটিক্যাল মানচিত্র বদলে দেওয়ার মতো একটা ঘটনা, এইটাকে না জানলে পরে তো চলবে না। তাহলে চলুন আজকে আমাদের ইতিহাসের গল্পে আমরা নবাব সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণ এর সম্পর্কে একটু ডিটেলসে আলোচনা করে দেখি। মূল গল্পে ঢোকার আগে একটু আমরা সমকালীন ইতিহাসটাকে দেখব, কারণ এত বড় একটা পলিটিক্যাল ইভেন্ট, এর যদি পটভূমিটাকে আমরা না বুঝি তাহলে ঘটনা প্রবাহ কেন একটা বিশেষ দিকে মোড় নিল এটা আমরা বুঝতে পারবো না। তাহলে চলুন একদম প্রথম থেকে শুরু করি, যখন আলীবর্দী খান বাংলার নবাব হয়েছেন। আলীবর্দী নবাব হওয়ার পরই ঘোষণা করেন যে তার উত্তরাধিকারী হবে ওনারই নাতি সিরাজউদ্দৌলা। এবারে সিরাজউদ্দৌলার সম্পর্কে একটা কথা খুব প্রচলিত আছে যে ইনি আলীবর্দীর অত্যন্ত আদরের মানুষ ছিলেন এবং ছোটবেলা থেকেই দাদুর আদরে আহ্লাদে মানুষ হয়েছেন। এই কারণে ওনার দাপটও ছিল আলাদাই। সমকালীন সমস্ত ঐতিহাসিকরা বলেছেন যে সিরাজউদ্দৌলা একজন মাতাল, লম্পট এবং দুশ্চরিত্র মানুষ। তা এহেন ব্যক্তি যদি বাংলার নবাব হয়ে ওঠে তাহলে বাংলার যে শাসন ব্যবস্থা সেটার পুরো বারোটা বেজে যাবে। এই জন্য নবাবের পরিবারের অনেকেই সিরাজকে পছন্দ করতো না এবং গোপনে গোপনে সিরাজ বিরোধী একটা চক্রান্ত তৈরি হচ্ছিল। এর মূল মাথা ছিল সিরাজের নিজের মাসি ঘসেটি বেগম। ওনার ইচ্ছা ছিল যে আলীবর্দীর মৃত্যুর পর বাংলার নবাব হবে শওকত জং। সুতরাং প্রথম থেকেই সিরাজের সঙ্গে ঘসেটি বেগমের একটা ক্ল্যাশ চলছিল। এখানে ঘসেটি বেগম পাশে পেলেন হুসেন কুলি খান নামে এক লোককে। কে তিনি, তার সম্পর্কে একটু ছোট্ট করে বলি। ঘসেটি বেগমের স্বামী নওয়াজিশ খান, তিনি ছিলেন ঢাকার নায়েব নাজিম, কিন্তু শারীরিক বিভিন্ন অসুখের কারণে তিনি খাতায় কলমে ঢাকার নায়েব নাজিম ছিলেন। সমস্ত দায়িত্ব সামলাতেন এই হুসেন কুলি খান। সিরাজ দেখলেন এদেরকে যদি বাড়তে দেওয়া যায় তাহলে সেটা তার নিজের অস্তিত্বের সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে। এমন সময় একটা গুজব ওঠে এই হুসেন কুলি খান এবং আমিনা বেগম এদের মধ্যে নাকি একটা কোনো অ্যাফেয়ার চলছে। তা এইরকম একটা কেচ্ছা যদি প্রকাশ্য হয়ে পড়ে তাহলে নবাবের যে পরিবার তার সম্মান একদম ধুলোয় মিশে যাবে। এটা তো সিরাজ হতে দিতে পারেন না। তা এই অভিযোগ দেখিয়ে সিরাজউদ্দৌলা কী করলেন, লোক লাগিয়ে হুসেন কুলি খান এবং তার ভাইকে খুন করিয়ে দিলেন।
এর মধ্যেই নওয়াজিশ খান মারা গিয়েছেন। এদের মৃত্যুর পর ঢাকার দেওয়ান হলেন রাজবল্লভ। তবে সিরাজ এই লোকটাকেও সহ্য করতে পারতেন না। তার বারবার মনে হতো এই লোকটা নিশ্চয়ই তহবিল তছরূপ করছে, অর্থাৎ ঢাকার যে রয়্যাল ট্রেজারি সেখান থেকে টাকা নয়ছয় করছে এবং সেই সমস্ত টাকা শওকত জংকে পাঠিয়ে দিচ্ছে যাতে করে তিনি এসে সিরাজউদ্দৌলাকে উৎখাত করতে পারেন। এই রকম একটা সন্দেহ থেকে সিরাজ বারবার তার দাদু আলীবর্দী খানকে বলতেন ওই লোকটাকে দূর করে দিতে। কিন্তু আলীবর্দী খান অত্যন্ত বিচক্ষণ মানুষ। তিনি দেখছেন রাজবল্লভ অত্যন্ত ভালোভাবে ঢাকার প্রদেশটাকে সামলাচ্ছেন, সুতরাং অভিজ্ঞ লোককে সরিয়ে দিয়ে নিজের বিপদ তিনি ডেকে আনতে পারেন না। এই কারণে সিরাজের যে সমস্ত দাবি দাওয়া সেগুলোয় তিনি খুব একটা আমল দেননি। তবে ওদিকে রাজবল্লভ এবং তার পরিবারের লোকজন বুঝতে পারে যে সিরাজ যদি নবাব হন তাহলে তাদের পরিবারের ওপর একটা দুর্দিন নেমে আসবে, সুতরাং তারা সাবধান হতে শুরু করেন। পরে নবাব আলীবর্দী খান একটা অডিট বসালেন, যাতে করে ঢাকার যে রাজকোষ তাতে যে আর্থিক লেনদেন হচ্ছে সেগুলো কতটা স্বচ্ছভাবে হচ্ছে সেইটা হিসেব করার জন্য। এবং খবর গেল ঢাকাতে যে সমস্ত হিসেবের খাতাপত্র নিয়ে তারা যেন সত্বর মুর্শিদাবাদে চলে আসে, সেখানে অডিট হবে। ঢাকায় লোক পাঠানো হলো খাতাপত্র আনার জন্য। এবং সেই সময় কি হলো, রাজবল্লভের ছেলে কৃষ্ণদাস সে করলো কি, ঢাকার ট্রেজারি থেকে সমস্ত টাকা পয়সা সোনা দানা যা ছিল সব কিছু নিয়ে এবং সেই সঙ্গে তার স্ত্রীকে নিয়ে কলকাতায় পালিয়ে গেল। কলকাতায় গিয়ে সে সরাসরি অ্যাপ্রোচ করলো তখন ফোর্ট উইলিয়ামের যিনি গভর্নর অর্থাৎ রজার ড্রেককে। সে বলল যে তারা পুরী যাচ্ছে তীর্থ করতে এবং পথে কলকাতায় কিছুদিন বিশ্রাম নিতে চায়। রজার ড্রেকও কিন্তু পরোক্ষভাবে সিরাজের বিরুদ্ধে ছিলেন এবং তিনি মনে করতেন যে ঘসেটি বেগমের পক্ষ থেকেই পরবর্তী নবাব আসবে, সুতরাং এখন যদি কৃষ্ণদাসকে আমরা সাহায্য করি তাহলে সেটা পরবর্তীকালে আমাদের ব্যবসায় লাভ হতে পারে। এই কারণে তারা কোনো রকম ব্যাকগ্রাউন্ড অ্যানালিসিস না করেই সরাসরি কৃষ্ণদাসকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়ে দিল। কিন্তু এর ফলে নবাবের কাছে এবং সিরাজের কাছে কীরকম বার্তা গেল দেখুন। তহবিল তছরূপের দায়ে একজন আসামি ফেরার হয়ে কলকাতায় পালিয়ে গিয়েছে এবং ইংরেজরা তাকে আশ্রয় দিয়েছে, সুতরাং এটা নবাবের বিরুদ্ধে যাচ্ছে। এই কারণে ইংরেজদের ওপর সিরাজের রাগ আরও বেড়ে গেল। কৃষ্ণদাস যে পালিয়ে গেল ঠিক তার কিছুদিন পরেই আলীবর্দী খান অত্যন্ত অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে গেলেন এবং তার কিছুদিন পরে নয় এপ্রিল সতেরোশো ছাপ্পান্ন এই তারিখে ভোরবেলা আলীবর্দী খানের মৃত্যু হলো। ওই দিনেই সিরাজউদ্দৌলা নিজে মসনদ দখল করলেন এবং নিজেকে বাংলার নবাব হিসেবে ঘোষণা করলেন। তার আদেশের সঙ্গে সঙ্গে রাজবল্লভকে বন্দি করা হলো এবং ওই বন্দি অবস্থাতে তিনি কিছুদিন পর মারা যান।
নবাব হওয়ার পরে সিরাজউদ্দৌলা কী করলেন, তিনি কলকাতায় একটা চিঠি পাঠালেন। সেখানে তিনি স্পষ্ট ভাষায় লিখলেন যে কলকাতায় তারা যে ফোর্ট তৈরি করছে বা কেল্লা তৈরি করছে সেটা অবিলম্বে ভেঙে দিতে হবে, কারণ ইংরেজরা তার আন্ডারে প্রজা এবং তাকে রক্ষা করার সমস্ত দায়িত্ব কিন্তু নবাবের। সেখানে তারা কোনো রকম কেল্লা তৈরি করতে পারবে না। এবং দ্বিতীয় শর্ত ছিল লুট করা সমস্ত টাকা পয়সা সহ কৃষ্ণদাসকে নবাবের কাছে ফিরিয়ে দিতে হবে। এই যে নবাব এখানে কেল্লার কথা বললেন, এই কেল্লা কিন্তু শুধুমাত্র পুরনো ফোর্ট উইলিয়াম নয়। কলকাতার এখন যে বাগবাজার অঞ্চল, সেইখানে একসময় একটা ছোটোখাটো কেল্লা ছিল, এর নাম পেরিন্স রিডাউট। এইখানে কিছু কামান বসানো ছিল যেটা শহরকে ডিফেন্ড করার জন্য ব্যবহার করা হতো। এইখানেই তারা নতুন করে ফর্টিফিকেশন করছিল এবং সেই সঙ্গে পুরনো ফোর্ট উইলিয়ামের উপরও আরও বিশেষ করে ডিফেন্সিভ মেজারমেন্ট নেওয়া হচ্ছিল। সিরাজউদ্দৌলার চিঠি যখন কলকাতায় গেল এবং রজার ড্রেক সেটা পড়লেন, তিনি একটা রিপ্লাই লিখলেন নবাবকে। রজার ড্রেক চিঠিতে লিখলেন যে এই যে কেল্লা আমরা বানাচ্ছি সেইটা সম্পর্কে আপনাকে মাথা ঘামাতে হবে না, কারণ এইটা আমরা বানাচ্ছি যাতে করে ফরাসিরা যদি আমাদেরকে আক্রমণ করে তাহলে আমরা নিজেদেরকে ডিফেন্ড করব। এতে সিরাজ অত্যন্ত রেগে গেলেন। তিনি তখন কি করলেন, একজন গুপ্তচরকে নিয়োগ করলেন, তার নাম নারায়ণ সিং। অনেক বইতে দেখলাম লেখা রয়েছে নারায়ণ দাস। এই মানুষটাকে বললেন, তুমি ফেরিওয়ালার ছদ্মবেশে যাও এবং কলকাতায় গিয়ে সমস্ত কিছু দেখে বুঝে এসো, ওরা আসলে করছেটা কি। নারায়ণ দাস গেলেন কলকাতায় এবং একজন ফেরিওয়ালার ছদ্মবেশে ঘুরে ঘুরে বেড়াতেন এবং তিনি লক্ষ্য করতেন যে কোথায় কীরকম ডিফেন্সিভ মেজারমেন্ট নেওয়া হচ্ছে। একদিন ব্রিটিশরা এই নারায়ণ দাসকে ধরে ফেলে এবং তাকে অপমান করে দূর করে দেয়। যখন কলকাতায় এসব ঘটনা চলছে তখন সিরাজের খেয়াল হলো যে পূর্ণিয়ার যে দেওয়ান অর্থাৎ শওকত জং, ওকে একটু উচিত শিক্ষা দেওয়া দরকার। এই উদ্দেশ্যে তিনি বেশ সৈন্য সামন্ত জড়ো করছেন এবং ভাবছেন এবারে পূর্ণিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। এমন সময়ে তার কাছে নারায়ণ দাস আসেন এবং সমস্ত কাহিনী খুলে বলেন। তিনি যেটা বললেন তার মোটামুটি বাংলা মানেটা এইরকম, যে জাতি আজ পর্যন্ত জল ব্যবহার করে নিজেদের পেছন ধুতে শেখেনি তারা কোন সাহসে নবাবের দূতকে অপমান করে দেয়? নবাব যেন এই অন্যায়ের একটা বিচার করেন। এই রকম একটা প্রভোকেটিভ কথাবার্তা বলে সিরাজকে উত্তেজিত করা অত্যন্ত সহজ এবং সিরাজ একদম ভালো রকম উত্তেজিত হলেন এবং তিনি বললেন, পূর্ণিয়ার অভিযান এখন স্থগিত থাক, আগে চলো কলকাতায় গিয়ে বেটাদেরকে উচিত শিক্ষা দিয়ে আসি। এবং এইভাবে কলকাতা আক্রমণের একদম প্রাইমারি ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেল।
মে মাসের একদম শেষ দিকে সিরাজউদ্দৌলা বিরাট সৈন্য নিয়ে রওনা দিলেন কলকাতা আক্রমণ করতে। তখন তার পক্ষে সেনাপতি হচ্ছেন মীর জাফর, রায়দুর্লভ, মানিকচাঁদ প্রমুখ। মুর্শিদাবাদ থেকে দক্ষিণ দিকে অগ্রসর হতেই সামনে এলো কাশিমবাজার। তখন সেই কাশিমবাজার কুঠির যিনি চিফ বা প্রধান ফ্যাক্টর, তিনি হচ্ছেন উইলিয়াম ওয়াটস। ওয়াটস মনে করেছিলেন নবাব নিশ্চয়ই তাকে ভয় দেখিয়ে কিছু টাকা পয়সা আদায় করতে এসেছেন, যেমনটা তিনি মাঝে মাঝেই করতেন। কিন্তু যখন দেখা গেল এত বিরাট একটা সৈন্য তার পুরো কুঠি ঘিরে রয়েছে, তখন তার চিন্তা হয়ে গেল। তিনি চেষ্টা করলেন যাতে কিছু সৈন্য সামন্ত জড়ো করে নবাবের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়। কিন্তু কোথায় পঞ্চাশ হাজার সৈন্য, তার সঙ্গে কামান রয়েছে, হাতি রয়েছে, আর এদিকে ইংরেজদের পক্ষে মোটে পঞ্চাশ একশো জন সৈন্য, তাও এদেরকে প্রপার সৈন্য বলা যায় না, এরা হচ্ছে কাইন্ড অফ সিকিউরিটি গার্ড। সুতরাং বিনা বাধায় কাশিমবাজার কুঠি দখল করল নবাবের সৈন্য। এবং তেসরা জুন একটা বিশেষ ঘটনা ঘটল। তেসরা জুন কাশিমবাজার কুঠির সৈন্যরা নবাবের কাছে সারেন্ডার করে এবং কুঠির যিনি চিফ সেই উইলিয়াম ওয়াটসকে হাত পা বাঁধা অবস্থায় নবাবের কাছে নিয়ে আসা হয়। ঘটনার I witness একজন ইংরেজের ডায়েরি থেকে পাওয়া গিয়েছে, নবাবের সামনে হাত পা বাঁধা অবস্থায় উইলিয়াম ওয়াটসকে ফেলে দেওয়া হয় এবং তিনি হাঁটু গেড়ে নবাবের পায়ের কাছে বসে ক্ষমা প্রার্থনা করেছিলেন। এমনকি উইলিয়াম ওয়াটস নবাবের দু পা জড়িয়ে ধরে বলেছিলেন, আমি তোমার গোলাম, I am your slave. একদম নাকি বাংলাতেই তিনি এই কথাটা বলেছিলেন, তোমার গোলাম। সিরাজ তখন উইলিয়াম ওয়াটসকে বন্দি করলেন এবং তার সৈন্যরা কাশিমবাজার কুঠি লুটপাট করল। মজার বিষয় জানেন, এই যে কাশিমবাজার কুঠি দখল হলো, এখানে কিন্তু গোলাগুলি মোটেই চলেনি, কেবলমাত্র একটা গুলি চলেছিল। এটা চালিয়েছিল কাশিমবাজার কুঠির যিনি লেফটেন্যান্ট, সেই লেফটেন্যান্ট এলিয়ট। তিনি দেখলেন তাদের যে চিফ উইলিয়াম ওয়াটস, তিনি এইভাবে সারেন্ডার করছেন এবং নবাবের দু পা জড়িয়ে প্রাণ ভিক্ষা করছেন। এই দেখে অপমানে তিনি সেই গুলিটা নিজের মাথায় চালান এবং সুইসাইড করেন। এরপরে নবাব কাশিমবাজার দখল করার পর রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। নবাব সিরাজ জানতেন যে ভাগীরথী বরাবর যদি দক্ষিণ দিকে এগোনো যায় তাহলে ভাগীরথী হুগলির পূর্ব পাড়ে এই কলকাতা নগরী। সুতরাং তখন তো হাইওয়ে ছিল না, তিনি ঠিক করলেন এই ভাগীরথী বরাবর তিনি এগিয়ে যাবেন দক্ষিণ দিকে। সেই মতো তিনি এগোচ্ছেন। এমন সময় ব্রিটিশরা খবর পেল যে কাশিমবাজার কুঠি নবাব দখল করে নিয়েছেন এবং তার বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছেন। এই কথা শুনেও রজার ড্রেক খুব একটা পাত্তা দিলেন না, কারণ তার মনে হয়েছিল নবাবের অত সাহস হবে না যে কলকাতায় এসে তাদেরকে আক্রমণ করে। সুতরাং তিনি খুব একটা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি গ্রহণ করেননি। তখন বাংলার এক বিখ্যাত ব্যবসায়ী ছিলেন উমিচাঁদ, এবং তিনি নবাবের সঙ্গে তো বটেই, ইংরেজদের সঙ্গেও তার ভালো রকম ব্যবসায়িক যোগাযোগ ছিল।
কিন্তু ইংরেজরা খবর পায় এই লোকটা নাকি ডবল এজেন্ট হিসেবে কাজ করছে, অর্থাৎ ইংরেজদের সঙ্গেও যুক্ত রয়েছে এবং গোপনে গোপনে নবাবের সঙ্গেও নাকি এর যোগ রয়েছে। এই কারণে রজার ড্রেক কী করলেন, উমি চাঁদকে গ্রেপ্তার করলেন এবং ফোর্ট উইলিয়ামে এনাকে বন্দি করলেন। ওদিকে সিরাজ কিন্তু এগিয়ে চলেছেন কলকাতার দিকে। কিন্তু তখন যে ভাগীরথী নদী, তার সঙ্গে এখনকার ভাগীরথী নদীর খুব একটা মিল নেই, কারণ নদীর কোর্স অনেকটা পাল্টে গিয়েছে। তখন মুর্শিদাবাদ থেকে কলকাতার দিকে আসতে হলে নদী ক্রস করতে হতো। ঠিক করা হলো হুগলির কাছে এখন যে পান্ডুয়া অঞ্চল, সেইখান থেকে নবাব নদী ক্রস করবেন এবং ভাগীরথীর পূর্ব পাড়ে আসবেন। এইটা ঘটে মোটামুটি তেরোই জুন নাগাদ। ওরকম একটা বিশাল ফৌজ নিয়ে নবাব খুব দ্রুত কলকাতার দিকে এগোচ্ছেন এবং মোটামুটিভাবে পনেরোই জুন যখন নবাবের সৈন্য দমদমের কাছে চলে এলো, তখন হুঁশ ফিরল রজার ড্রেকের। তিনি তখন কি করলেন, সৈন্যবাহিনী জড়ো করতে শুরু করলেন যাতে করে নবাবকে আটকানো যায়। কিন্তু তখন তাদের কাছে সৈন্য কোথায়? মোটে আড়াইশো থেকে তিনশো সৈন্য, তার মধ্যে কিছু দেশি, কিছু ইউরোপিয়ান, কিছু পর্তুগিজ, কিছু আর্মেনিয়ান, কিছু এদের মিশ্র। এদেরকে নিয়ে কাহাতাকার ডিফেন্ড করা যায়? অথচ কলকাতার সাহেবরা চাপে পড়ে গিয়েছেন, কারণ নবাবের ফৌজ যদি আক্রমণ করে কাউকে রেহাই করবে না। তখন রজার ড্রেক ঘোষণা করলেন, কলকাতায় যত ইংরেজ মহিলা এবং বাচ্চারা রয়েছে তারা প্রত্যেকে যেন ফোর্ট উইলিয়ামের ভেতরে আশ্রয় নেয়। ওইদিকে নবাবের ফৌজ কিন্তু বসে নেই, তারা অত্যন্ত দ্রুত গতিতে আরও দক্ষিণ দিকে এগোচ্ছেন। দমদমের দিক দিয়ে ঢুকে এখন যেটা শ্যামবাজার পাঁচমাথার মোড়, সেই বরাবর এসে তাদের উদ্দেশ্য ছিল এখন যেটা বাগবাজার সেই বরাবর দক্ষিণ দিকে এগিয়ে ফোর্ট উইলিয়ামকে কবজা করা। কিন্তু তাদের যে অগ্রগতি, তাতে প্রথম বাধা পড়ল, কারণ এই বাগবাজার থেকে শুরু হচ্ছে একটা বিশেষ খাল, যেটা কাটা হয়েছিল যাতে মারাঠা বর্গীরা কলকাতায় আক্রমণ করতে না পারে। ঠিক ধরেছেন, মারাঠা ডিচ, যার ইতিহাস নিয়ে একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা এইখানে ক্লিক করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। যাই হোক, সিরাজের সেনাপতিরা মনে করলেন এই মারাঠা ডিচকে অতিক্রম করে তারা কলকাতায় ঢুকবেন। এরকম ভাবনা চিন্তা অনুযায়ী যখন তারা বাগবাজারের দিক দিয়ে ঢুকতে গেলেন, তখন সেখানে যে পেরিন্স রিডাউট, সেখান থেকে প্রচণ্ড কামান চালানো হলো এবং ওই কামানের গোলায় নবাবের সৈন্য একরকম ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল। সুতরাং পিছু হটা ছাড়া কোনো উপায় নেই। অর্থাৎ এই দফায় নবাবের সৈন্য পরাজিত হলো এবং ইংরেজরা সাময়িকভাবে জিতে গিয়েছিল এইখানটায়। নবাবের সৈন্যরা চিন্তায় পড়ে গেল, তাহলে কি কলকাতায় ঢোকা যাবে না? এত বড় যে অভিযান, এটা কি ব্যর্থ হবে? মোটামুটিভাবে এই ঘটনাটা ঘটেছিল সতেরোই জুন। সেই দিনের যুদ্ধেই এই পেরিন্স রিডাউট থেকে নবাবের সৈন্যকে পিছু হটতে হয়েছিল এবং তারা মারাঠা ডিচের ওই পারে ক্যাম্প করেছিল।
সেই দিন রাত্রে নবাবের ক্যাম্পে এক গুপ্তচর আসে। সে কে? বিভিন্ন জায়গা থেকে আমি জানতে পেরেছি যে ইনি হচ্ছেন জগন্নাথ সিং। কে তিনি? ওই যে বলেছিলাম ইংরেজরা উমিচাঁদকে গ্রেপ্তার করেছিল, কারণ তার মনে হয়েছিল যে এই উমিচাঁদ নিশ্চয়ই নবাবের পক্ষেও কাজ করছে। এই উমিচাঁদের চাকর হচ্ছে জগন্নাথ সিং। সে গিয়ে নবাবের সৈন্যদেরকে বলল, এই পেরিন্স রিডাউট হয়ে ঢোকাটা বোকামি, কারণ এখানে ইংরেজরা ভালো রকম সৈন্য সামন্ত মজুত করে রেখেছে এবং এখানে কামান রয়েছে। বরং তার চেয়ে যদি একটু ঘুর পথে আসা যায় তাহলে পূর্ব দিকে ব্রেড অ্যান্ড চিজ বাংলোর কাছে একটা বেশ গ্যাপ রয়েছে, এই ফাঁকা দিয়ে কিন্তু নবাবের সৈন্যরা অনায়াসে কলকাতায় ঢুকতে পারে। এই জায়গাটা কোথায় বলুন তো? এখন যেখানটায় শিয়ালদা স্টেশন, ঠিক ওই জায়গাটাতেই একসময় ছিল ব্রেড অ্যান্ড চিজ বাংলো। অর্থাৎ নবাবের ফৌজ বাগবাজার অঞ্চল থেকে ঘুরে এসে এই পূর্ব দিকে শিয়ালদার কাছে আসে এবং এইখান থেকে ওই যে মারাঠা ডিচের যে গ্যাপ, সেইখান দিয়ে ঢুকে পড়ে কলকাতার মধ্যে এবং সোজা পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়। কোন রাস্তা ধরে তারা এগিয়েছিল জানেন? এখনকার যেটা বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেই বরাবর পশ্চিম দিকে তারা এগোয়। কারণ যদি আপনি ম্যাপে দেখেন তাহলে ওই বরাবর অগ্রসর হলেই সামনেই পড়বে জিপিও, অর্থাৎ যেখানে ছিল পুরনো ফোর্ট উইলিয়াম। এই পথে নবাবের ফৌজ অগ্রসর হচ্ছে এবং এখন যে জায়গাটায় বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং রবীন্দ্র সরণি ক্রসিং, ওই ক্রসিংটাতেই নাকি সিরাজকে প্রথমবার আটকানো হয়। কে আটকেছিল জানেন? লেবঁ বলে একজন ফ্রেঞ্চ সেনাপতি। তিনি মাত্র কয়েকটা বন্দুক এবং দু চারটে কামান নিয়ে সিরাজের ফৌজকে প্রায় ন ঘন্টা আটকে রেখেছিলেন। কিন্তু অবশেষে তাকেও হারতে হয়েছিল এবং নবাবের ফৌজ আরও পশ্চিম দিকে এগিয়ে আসে ফোর্ট উইলিয়ামের দিকে। নবাবের ফৌজ যখন কলকাতায় ঢুকলো তখনই সেই সেনাদল থেকে কয়েকজন পালিয়ে গেল বড়বাজারের দিকে এবং সেখানে দোকানপত্র বাড়িঘর লুট করে বাড়িঘরদোর জ্বালিয়ে একেবারে যাচ্ছে তাই কাণ্ড করলো। ওদিকে ফোর্ট উইলিয়ামের মধ্যে প্রচণ্ড গোলমাল, কারণ তারা বুঝে গেছে নবাবের সৈন্য একদম ঘাড়ের কাছে চলে এসছে, আর বাঁচার কোনো উপায় নেই, সুতরাং যে কোনো উপায় হোক পালাতে হবে। কিন্তু পালাবে কোন দিক দিয়ে? তারা মনে করলো তাদের যে জাহাজ বা নৌকোগুলো ছিল সেইটায় করে উঠে যদি পালিয়ে যাওয়া যায় তাহলে এই যাত্রা প্রাণটা বেঁচে যাবে। ঠিক করা হয় সমস্ত মহিলা এবং বাচ্চাদেরকে ওই নৌকো এবং জাহাজে করে তুলে দক্ষিণ দিকে ফলতায় পাঠিয়ে দেওয়া হবে। মজার বিষয় জানেন, যে লোকটা সিরাজকে খেপিয়ে দিয়েছিল, অর্থাৎ এই রজার ড্রেক, সেই ভদ্রলোকও নিজে সেই নৌকোয় করে দক্ষিণ দিকে ফলতায় পালিয়ে যান এবং ফোর্ট উইলিয়ামকে সম্পূর্ণ অরক্ষিত করে দেন।
ফোর্ট উইলিয়ামের গভর্নর পালিয়ে গেল, তাহলে নতুন গভর্নর কে হবে? ঠিক করা হয় এই কেল্লার যিনি ডাক্তার, অর্থাৎ জন জেফানিয়া হলওয়েল, এই লোকটাকে আপাতত টেম্পোরারিলি ফোর্ট উইলিয়ামের গভর্নর করে দেওয়া হোক। তিনি যখন দেখলেন যে তারা সত্যি বেকায়দায় পড়ে গিয়েছেন, তখন তিনি মাঝরাতে একটা মিটিং ডাকলেন। উদ্দেশ্য, যে কোনো উপায় হোক এই আক্রমণ ঠেকাতে হবে। হ্যাঁ, একটা জায়গায় পড়লাম, ওখানে বলা হচ্ছে এরা যখন একটা গোলটেবিল বৈঠক করছেন, তখন হঠাৎ করে একটা কামানের গোলা একেবারে বাড়ির ছাদ ফুটো করে নিচে আছড়ে পড়ল এবং তারা বুঝলেন আর কোনো উপায় নেই, এবারে তাদেরকে সারেন্ডার করতেই হবে। এরপরে কুড়ি জুন সিরাজউদ্দৌলার আর্মি এই ফোর্ট উইলিয়ামকে ঘেরাও করে নেয় এবং ইংরেজরা বুঝতে পারে শেষ সময় চলে এসছে, এবারে আত্মসমর্পণ করতেই হবে, আর লড়া যাবে না। নবাবের সেনা এই ফোর্ট উইলিয়াম ঘিরে নিলেও তার মধ্যে কিন্তু ঢুকতে পারেনি। এমন সময় শোনা যায় যে এই যে কেল্লার পশ্চিম দিকের একটা গেট ইংরেজ সেনারাই নাকি ভেঙে দিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল পালানো, কিন্তু পালাতে গিয়ে গেটটাই তারা ভেঙে দেয় এবং ওই ভাঙা দরজা দিয়ে নবাবের সেনা পুরো একদম ফোর্ট উইলিয়ামের মধ্যে ঢুকে পড়ে এবং এইভাবে নবাবের সৈন্যরা ফোর্ট উইলিয়ামকে দখল করে। কেল্লা দখল তো হলো, কিন্তু সিরাজ সঙ্গে সঙ্গে কিন্তু দুর্গের মধ্যে ঢোকেননি। তিনি ঢুকেছিলেন ওই দিনেই বিকেল পাঁচটার দিকে। সিরাজ ঢোকার সঙ্গে সঙ্গেই হলওয়েল দৌড়ে আসেন এবং নবাবকে সেলাম জানান। আশ্চর্যের বিষয় এই, সিরাজউদ্দৌলা সম্পর্কে যত আমরা কথা শুনেছি যে তিনি অত্যাচারী ছিলেন, লম্পট ছিলেন, দেখা গেল এই যে যে সমস্ত ইংরেজরা নবাবের সেনার হাতে বন্দী হয়েছিল, সিরাজ এসে এদের প্রত্যেককে সসম্মানে মুক্তি দেন এবং কাউকে কোনো রকম শাস্তি তিনি দেননি। কেল্লার দখল নেওয়ার পরেই নবাব গিয়ে উমিচাঁদ এবং কৃষ্ণদাস এদেরকে মুক্ত করলেন এবং কৃষ্ণদাসকে জড়িয়ে ধরলেন। দেখুন কীরকম কন্ট্রাডিকশন, যে লোকটা নবাবের কোষাগার লুট করে পালিয়েছিল সেই মানুষটাকেই নবাব সিরাজউদ্দৌলা জড়িয়ে ধরছেন। এইটা আমার কাছে বেশ অদ্ভুত লেগেছে। এইভাবে ফোর্ট উইলিয়াম দখল করার পর এবং কলকাতা জয় করার পর নবাব সিরাজউদ্দৌলা এই কলকাতার নাম পাল্টে দিলেন এবং তার দাদু আলীবর্দী খানের নামে নাম রাখলেন আলীনগর। এরপর সিরাজউদ্দৌলা ফিরে যান এবং তিনি সম্ভবত কোনো এক পরিত্যক্ত সাহেবের বাড়িতে রাত্রে আশ্রয় নিয়েছিলেন। তবে গল্প কিন্তু এখানেই শেষ হয়নি। সিরাজউদ্দৌলা ফিরে গেলেন বটে এবং কাউকে শাস্তি দিলেন না, খুব ভালো কথা, কিন্তু এই তারিখটা সিরাজের নামের সঙ্গে জড়িয়ে দেওয়া হয়েছে, কারণ এই কুড়ি জুন সতেরোশো ছাপ্পান্ন এই তারিখেই ঘটেছিল সেই কুখ্যাত অন্ধকূপ হত্যা, যার অধিকাংশটাই ইংরেজদের বানানো একটা গল্প, যাতে করে সিরাজউদ্দৌলার নামে বদনাম ছড়াতে পারে। এবং যে হলওয়েলের নাম বললাম, সেই হলওয়েল সাহেবই এই গল্পের মূল রচয়িতা। শুনতে চান সেই গল্প? যদি রাজি থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন, এবং তাহলেই আমি এই অন্ধকূপ হত্যা এর কতটা সত্যি বা কতটা বানানো গল্প এর ওপর একটা ডিটেল ভিডিও নিয়ে আসব।
এই ছিল আজকে আমাদের ইতিহাসের গল্প, নবাব সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণের ইতিহাস। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং ইতিহাসপ্রেমী মানুষের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের দিন অন্য আর একটা গল্পে। ধন্যবাদ।